করলাম, আমরা কিছু বুঝতেও পারলাম, সে বুদ্ধি মানে বোঝাটার কাজটা আমরা কাজে লাগাতে পারবো। তবে যে বলে যে কি যে wrong decision is better than a indecision, অর্থাৎ।
ক্ষমা চাইছি যে তাদের ক্ষমা চাইছি যে তাদের পরে আমাকে বলার জন্য বলেছে। বিএনপি এবং নেতৃবৃন্দ গ্রহণ এবং নবায়ন, এটা এটা চমৎকার একটা সুযোগ সৃষ্টি করা হয়েছে। প্রবাসে আমাদের যেসব বন্ধুরা দীর্ঘদিন ধরে আমাদের জন্য কাজ করছেন, তারা কিন্তু অনেক খরচ করেননি, যারা পরিশ্রম করেন অনেক, খুব অল্প কিছু তাদের খরচ হবে, কিন্তু তারা এক ধরনের তৃপ্তি পাবেন, এক ধরনের মর্যাদা বোধ হবে তাদের, যে তারা দলের জন্য কন্ট্রিবিউট করতেছেন। এটা একটা ভালো জিনিস হবে আর কি। আর দানের কথা বলা হয়েছে, কত পর্যন্ত দান করবে বা কত চাইবে আর কি, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব হয়তো কিছু পরামর্শ দিতে পারেন, কিন্তু আমি আপনাদের এইটুকু বলতে পারি যে এই ব্যাপারে বাংলাদেশের যে প্রচলিত আইন, সেটা হলো গণপ্রতিনিধিত্ব আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা বলে আর কি, R P O, representation of people's order. এখানে বলা আছে, নূতন সংশোধিত যেটা আইন, সেখানে বলা আছে যে কোনো ব্যক্তি একটা রাজনৈতিক দলকে প্রতি পঞ্জিকা বছরে দশ লক্ষ টাকা পর্যন্ত দান করতে পারবে। আর কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান পুঞ্জ তারা পঞ্চাশ লক্ষ পর্যন্ত দান করতে পারবে প্রতি পঞ্জিকা বছরে। এটা খেয়াল রাখা লাগবে এই জন্য যে কেউ যদি এর চেয়ে বেশি আবার করতে যান তো এটা নেওয়াটাও দোষ হবে, দেওয়াটাও দোষ হবে আর কি। কিন্তু এর পরের বছর আবার দেওয়া যাবে বা অন্য নামে আবার দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই আর কি। কিন্তু এই দান এগুলোর ব্যাপারে আমি আবার বলি যে এ ব্যাপারে পরামর্শ আমাদের মহাসচিব আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, তারা বলবেন। আমি আপনাদের কাছে শুধু একটা বিনীত আবেদন জানায় শেষ করব, সেটা হলো যে সদস্য সংগ্রহ নবায়ন খুবই গুরুত্বপূর্ণ নিঃসন্দেহক্রমে, কিন্তু নির্বাচন আসন্ন এবং এই নির্বাচনে প্রবাসীদের ভোটের অধিকার দেওয়া হয়েছে।
কাজে আমার মনে হয় যে সবচেয়ে বড় কাজ এই মুহূর্তে যে আমাদের যারা সমর্থক আছে, আমাদের যারা সদস্য আছে, আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, অনুরাগী আছে, পরিচিত আছে, বন্ধু আছে, তাদেরকে যেন আমরা প্রবাসে ভোটার করি। যত বেশি আমরা ভোটার করতে পারবো তত আমরা পোস্টাল ব্যালটের মাধ্যমে আমাদের প্রার্থীরা তত বেশি ভোট পাবে। কাজেই এই সুযোগে আপনাদের এই অনুরোধটা আমরা জানালাম। আর যারা অত্যন্ত পরিশ্রম করে এই নূতন একটা ডিজিটাল প্ল্যাটফর্ম করেছেন, যার মাধ্যমে আমাদের প্রবাসী সাথীরা তারা আরও সক্রিয়ভাবে প্রত্যক্ষভাবে যুক্ত হতে পারবেন দলীয় কার্যক্রমে, দলীয় কাঠামোতে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আশা করি যে ভবিষ্যতে তারা আমাদের দেশের ভেতরেও যারা আমাদের নেতা আছে, সদস্য আছে, তারা যাতে আরও সহজে দলের সঙ্গে যে তার যোগাযোগ, তার যে দায়িত্ব সেটা পালন করতে পারে, সে ব্যাপারেও তারা একটা কিছু তৈরি করতে পারেন যদি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব নজরুল ইসলাম খানকে ওনার সুন্দর বক্তব্য রাখার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই হলে আমাদের দলের সম্মানিত মাননীয় চেয়ারপারসন, উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত যুগ্ম মহাসচিববৃন্দ, সম্মানিত সম্পাদকবৃন্দ, সহ সম্পাদকবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ এবং অনলাইনে যুক্ত আছেন Europe, America, Latin America, Asia, Africa, মধ্যপ্রাচ্য, Australia, New Zealand, Papua New Guinea সহ প্রায় উনসত্তরটি দেশের এবং বিভিন্ন স্টেটের বিএনপির কমিটি নেতৃবৃন্দ যারা শুনছেন, আপনাদেরকে আবারও কৃতজ্ঞ জানাচ্ছি, উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথির অনুমতিক্রমে এখন বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচলিত নিয়ম হচ্ছে যে সভাপতি সবার শেষে বক্তব্য রাখবেন, কিন্তু আমাদের দেশে যে প্রচলনটা হচ্ছে এখন তা হচ্ছে যে প্রধান অতিথি বক্তব্য করে যদি পরে দেয়, আগে দেন, আর সভাপতি বক্তব্য পরে দেয়, তা সভাপতির বক্তব্য কেউ শোনে না। তো সেই জন্য বাধ্য হয়েই আমরা যারা এই সারাক্ষণ সভাপতি আসলে বসে থাকি, আমি এক অনুমতি নিয়ে আগে দু একটা কথা বলে নিতে চাই। আসলে এটা বোধহয় এখন আমাদের প্রয়োজন হয়ে পড়েছে। যাই হোক, আমাদের মাননীয় প্রধান অতিথি, আমাদের দলের এখন যিনি আমাদের সবচেয়ে পথ প্রদর্শক, আমাদের চালিকা শক্তি, আমাদের একটা আস্থার স্থল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মাসটা হচ্ছে নভেম্বর মাস। এই মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে সাতই নভেম্বরে পঞ্চাশ বছর আগে আমাদের এখানে একটা সিপাহী জনতা বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের দলের প্রতিষ্ঠাতা, আধুনিক বাংলাদেশের রূপকার, স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতিতে পদার্পণ করেছিলেন। সুতরাং এই মাসটা আমরা সবসময়ই আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখতে চাই। এবার আরও বেশি করে গুরুত্বপূর্ণভাবে দেখতে চাই এই জন্যে যে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে ওই দিনটির। এই কারণে বলছি বলছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আসার পরেই বাংলাদেশে কিন্তু পুরো চেহারা বদলে গিয়েছিল। আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পেয়েছিলাম। আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কারের শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত দিয়েই। তিনি একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় গিয়েছিলেন, গণতান্ত্রিক একটা ব্যবস্থায় গিয়েছিলেন। তিনি গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন, স্বাধীনতার পূর্ণ বিচার বিভাগে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন, অর্থাৎ একটা পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলেন। তার সময় কিন্তু আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন সংস্কার নিয়ে নতুন কাজ শুরু হয়। একটা বদ্ধ অর্থনীতি থেকে আমরা একটা উন্মুক্ত অর্থনীতি, একটা ফ্রি মার্কেট ইকোনমিতে গিয়ে উপস্থিত হয়েছিলাম তার নেতৃত্বেই। বাংলাদেশ মাত্র সাড়ে তিন বছরের মধ্যে অনেক দূরে এগিয়ে গিয়েছিল। দেশনেত্রী Begum Khaleda Zia presidential form of government থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন। এই বিষয়গুলো আমাদের বলা দরকার এই জন্যে যে আজকে একটা অত্যন্ত পরিকল্পিত প্রচারণা চলছে যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি সংস্কারের বিরোধী। বিএনপি হচ্ছে সেই দল যে দল সবচাইতে আগে সংস্কারের কথা বলেছে, কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই আজকে আমাদের মিল্লাত সাহেবকে এবং তার আমাদের সহকারী সাইব খানকে, যে তারা এই নতুন যে গেটওয়ে, আপনার ডিজিটাল গেটওয়ের ব্যাপারে উদ্যোগ নিয়ে তারা এই কাজটি শুরু করেছেন অনেক আগে, বেশ আগে। তা বেটার লেট দেন নেভার, শেষ পর্যন্ত এটা আপনার চেহারা দেখতে পেল, সেই জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দন জানাই। একটা কথা কি, যে আমাদের জেনারেশন, যেটা কিছুক্ষণ আগে দাদা বলেছেন, আমাদের জেনারেশন আমরা কিন্তু আপনার কিছুটা এই নতুন প্রযুক্তিতে একটা অশিক্ষিত জেনারেশন।
আমার নাতি আমার চেয়ে অনেক ভালো জানি আপনার কিভাবে আপনার এসব চালাতে হয়, এটা বাস্তবতা, that's the truth. কিন্তু আমার বিশ্বাস আমাদের যারা আপনার একেবারে নতুন প্রজন্ম যারা আসছেন তারা এই ব্যাপারটাকে আরও অনেক আন্তরিকভাবে নেবেন এবং তারা এটাকে অনেক বেশি করে মানুষের কাছে, আমাদের জনগণের কাছে ছড়িয়ে দেবেন। যুগটাই হচ্ছে আপনার প্রযুক্তির যুগ। ফোর্থ রেভলিউশনের পরে এখন আপনার কোনো উপায় নেই যে আপনি এটাকে বাদ দিয়ে অন্য কোনোভাবে যাবেন। সুতরাং আমাদের সকলের দায়িত্ব, বিশেষ করে তরুণদের দায়িত্ব, এটাকে দ্রুত অতি দ্রুত রপ্ত করে তার মাধ্যমেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার কাজটা করা। আমরা এই কথা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এই ক্ষেত্রে আমরা কিছুটা পিছিয়ে আছি। আমি অনুরোধ করবো আমাদের দলের সর্বক্ষেত্রে নেতা নেতৃবর্গকে যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে ডিজিটালি যেন আমরা আরও সামনের দিকে এই প্রযুক্তি, IT প্রযুক্তির ক্ষেত্রে যেন আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য আমরা উদ্যোগ নেব। আমি একটা কথা আপনাদের খুব পরিষ্কার করে বলি, কেউ কেউ মনে করবেন না। ধরেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটা স্ট্যাটাস দিলেন, উনি টুইটারে সাধারণত ওনার বক্তব্যটা দেন। আমরা যারা আছি এই সেটা দেখলাম, আমরা খুব কম সংখ্যক লোক সেটাকে লাইক দেই বা কমেন্ট দিই। এটা খুব জরুরি, ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাটাকে এগিয়ে দেওয়া, এটা কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ারের যুগে। এই কথাটা আমি প্রথম থেকে বলছি যে যুদ্ধটা এখন সাইবার ওয়ার। আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন, কয়টা গিয়ে আপনি জনসভা করলেন, সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে কত সংখ্যক মানুষের কাছে আপনি এই ডিজিটালে পৌঁছতে পারলেন, that's very important. সেই ক্ষেত্রে আমাদের এই প্রযুক্তি আমাদেরকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই ক্ষেত্রে তিনি অনেক অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং আরও দ্রুত আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এই প্রত্যাশা নিয়ে এর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবং আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে এই উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে, আপনারা আজকের এই অনুষ্ঠানটিকে সার্থক করেছেন। আমাদের শ্রদ্ধেয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এখানে উপস্থিত এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিরা আমাদের আমার সামনে উপস্থিত, আপনাদের জন্য শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আমি একটা কথা বলার জন্য বলি যে এখানে আমাদের বক্তৃতা দিতে পারেনি, এখানে সেলিমা আপা একটু অসুস্থ বোধ করছিলেন, যার জন্য সেলিমা আপা বক্তৃতা দিতে পারেনি, এই জন্য দুঃখিত। আর আমাদের যে পেমেন্ট গেটওয়ের মধ্যে একটু এটা যেটা জাহিদ ভাই বলেছেন, এটা কিন্তু আমাদের রেস্ট্রিক্ট করা আছে। দশ ডলারের বেশি বাইরে থেকে কোনো কান্ট্রি থেকে কেউ দিতে পারবে না, দশ ডলারের বেশি এটাকে অ্যাকসেপ্ট করবে না। এবং যদি কেউ ডোনেট করতে চায়, যেটা নজরুল ভাই বললেন যে আরপিও অনুযায়ী যেভাবে এটা দশ লক্ষ টাকা বেশি এক বছরে দিতে পারবে না, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা হিসাব করেই মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পরামর্শক্রমেই একশো ডলারের বেশি কেউ যাতে সেখানে ডোনেট না করতে পারে সেটাকে ব্লক করে দেওয়া হয়েছে। অতএব এটাকে সিকিউর করা হয়েছে এইভাবে যাতে করে কেউ বেশি টাকা দিয়ে আবার অন্য কিছু আমাদের প্ররোচনা না করতে পারে, মানে অন্য প্রচারণা না করতে পারে। তো এখন আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের যার বক্তব্য শোনার জন্য, যিনি দেশের সকল রাজনৈতিক দল এবং বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে একটি সফল গণতান্ত্রিক গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে প্রাণশক্তি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন। সকলেই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং তিনি উদ্বোধন করবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং অনলাইনে সম্পৃক্ত পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উপস্থিত নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি যারা প্রবাসে থেকে দেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান, বিএনপির সদস্য হতে চান, বিএনপির সদস্য পদ নবায়ন করতে চান, তাদেরকে আনুষ্ঠানিকভাবে দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে নেবার জন্যই বিএনপি কার্যকর একটা উদ্যোগ গ্রহণ করেছে আজ, এবং এরই অংশ হিসাবে আজ উদ্বোধন হচ্ছে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে সুবিধা।
প্রবাসী বাংলাদেশিগণ দূর প্রবাসে থাকলেও অধিকাংশ প্রবাসীর পরিবার পরিজন দেশেই বসবাস করেন। সঙ্গত কারণেই রাজনীতির সঙ্গে অনেক প্রবাসীর সরাসরি যোগাযোগ বা সংযোগ না থাকলেও পরিবার সঙ্গে কিন্তু তাদের নিবিড় যোগাযোগ বা প্রতিনিয়ত একটা যোগাযোগ আছে। ফলে প্রবাসীরা দূর প্রবাসে থাকলেও তাদের হৃদয় কিন্তু চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্তই বাংলাদেশ। সুতরাং যেসব প্রবাসী বাংলাদেশিগণ সংশ্লিষ্ট দেশের বিধিবিধান মেনে বাংলাদেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান, তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে করি এবং সেই বিবেচনায় প্রবাসীদেরকে সহজেই রাজনৈতিক দলের সদস্য করার ক্ষেত্রে বিএনপির এই উদ্যোগ একটি ইতিবাচক উদ্যোগ হিসেবেই আমরা বিবেচনা করি। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। চাকরি কিংবা পেশাগত কারণে অনেকে যেমন প্রবাসী হয়েছেন, ঠিক একইভাবে বিগত পনেরো ষোলো বছরে কেউ কেউ ফ্যাসিস্টের রোষানলে পড়েও প্রবাসী হতে বাধ্য হয়েছেন। এইসব প্রবাসী বাংলাদেশিদের অনেকেই বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে চলা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে অত্যন্ত সোচ্চার ভূমিকা রেখেছেন। দেশে গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিরলস ভূমিকার জন্য আমি প্রবাসীদেরকে জানাই, প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, বিশ্বায়নের এই সময় বিশ্বের এক দেশের মানুষ অন্য দেশে চাকরি, ব্যবসা, বাণিজ্য কিংবা বসবাস করবেন, এটি বিশ্ব সমাজের বর্তমানে একটি স্বাভাবিক নিয়মই বলা যায়। তবে নানা বাস্তবতায় প্রবাসে থাকলেও কেউ যেন জন্মভূমি স্ববিরোধী ভূমিকায় লিপ্ত হতে না পারেন, এই ব্যাপারে দেশপ্রেমিক প্রতিটি বাংলাদেশির সতর্ক এবং সজাগ থাকা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে বর্তমান অবস্থায়। প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা লাখো প্রবাসী দূর প্রবাস থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠান আপনারা। জিডিপিতে রেমিটেন্সের অবদান এই মুহূর্তে ছয় থেকে প্রায় সাত শতাংশ। সুতরাং দেশে প্রবাসীদের পরিবার এবং তাদের অর্থ সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম বিশেষ দায়িত্ব বলে আমরা মনে করি।
প্রবাসী বাংলাদেশিগণ দীর্ঘদিন থেকেই জাতীয় নির্বাচনে ভোট প্রদানের অধিকার এবং সুযোগ চেয়ে আসছিলেন। আসন্ন নির্বাচনে তাদের সেই আশা।